নমস্কার বন্ধুরা, দুর্গার সাতকাহনে আপনাদের স্বাগত। আমি আজকে রান্না করব সরপুঁটি মাছ আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আপনার সঙ্গে থাকুন। আমি মাছটা নিচ থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, আর আলু বেগুনটা কেটে নিয়ে আসছি। আলু বেগুনটা ধুয়ে নেব। সব দিন তো সর্ষে দিয়ে করি, আজকে হলো সর্ষে দিয়ে করবো না, গরম তো খুব, সর্ষে খাওয়া তো ভালো না। আজকে আমি আলু বেগুন দিয়ে করবো পাতলা ঝোল। এবার উনানটা ধরে নেব। এবার মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আর অল্প সর্ষে তেল দেবো।
উনানটাও ধরে গেছে।
হ্যাঁ, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আজ হাওয়া নেই যে উপরে। হলুদটা একটু কম হয়ে গেছে, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাছ একদম সাদা থাকলে ভালো লাগে না দেখতে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আজকে আমাদের এদিকে মেঘলা, মানে রোদ নেই।
বৃষ্টি হতে পারে, না হতে পারে, বলা যাবে না।
কিন্তু বৃষ্টি না হলে খুব গরম পড়বে।
হ্যাঁ, গরম তো সকালবেলা থেকে গুমোট গুমোট ভাব।
বৃষ্টি হতেও পারে। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব মাছ। মাছ তেল তেল করে চলে যাচ্ছে। তেলটা খুব গরম হয়েছে যে। মাছগুলো ডিম হয়ে গেছে, বুঝলে?
হালকা হয়েছে মনে হয়।
না, হয়েছে। এখন তো সব মাছই ডিম হয়।
আমার মাছটা ভাজা হয়ে গেছে, কড়া করে ভাজলাম একটু মাছটা। মাছটা এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দিই অল্প লবণ। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নেব। বেগুনটা মাছের সাথে দিব। এবার আমি ফোড়নে দিব একটা তেজপাতা, দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব রাঁধুনি। আচ্ছা, রাঁধুনি ফোড়নই দিব, আমার হাতে নাই জিরাটা আনা হয়নি এখানে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলে রাঁধুনি ফোড়নও ভালো লাগে।
আষ্টে গন্ধ করে না।
হ্যাঁ, অনেকে রাঁধুনি ভেজে বেটে দেয়।
ইচ্ছে করে আজ রাঁধুনি আনলাম, রাঁধুনি দেওয়া হয় না যে টেস্ট কেমন লাগে।
আর নিচে থেকে আমি একটা ভাজা মশলা করে নিয়ে আসছি, জিরে ধনে মানে শুকনো গুলো ভেজে গুঁড়ো করে নিয়ে আসছি, ওটাই দিব মাছের ঝোলে। অনেকে বোয়াল মাছ করে কিনা রাঁধুনি এলো বেটে দেয়। এবার দিয়ে দিব হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আজকে আমার ছাদে একটু হাওয়া নেই, ওই জন্য রান্না করে শান্তি পাচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে আলু দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি।
ফুলটা এবার দেখি,
ফুলটা দেখাও বন্ধুদের, আজকে ভালোই ফুল হয়েছে গাছে।
এখনো ফোটেনি, ফুটবে একটু পরে, ফোটার শুরু হচ্ছে।
সাদা ফুলটা আজকে দারুণ হয়েছে।
লাল গাছে তো সেই ফুল হয়েছে আজকে,
হ্যাঁ, আজ 6টা ফুল হয়েছে।
তত ছিঁড়ে নিয়ে গেছে সকালবেলা আর একটা।
এই গাছটা ফুল এমনি বড় হয়। আমার এই গাছটা কদিন ফুল হয়নি, এক দু ফুল হয়নি, আবার ফুল হচ্ছে। লাল ফুলটা সুন্দর, ওই লালটা থোকা, ওইটা না থোকা।
কি সুন্দর ফুটছে।
বন্ধুরা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না, মানে প্রথম থেকে সম্পূর্ণটাই দেখবেন। আপনাদের পাশে না থাকলে কী করে উঠবো আমি? আপনাদের পাশে থাকতেই হবে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু ফুটলে মাছটা দিব।
খুবই গরম না?
হুম।
রোদ নাই তাই কি গরম।
বৃষ্টি হবেই, এই গুমোট গরমে হচ্ছে বৃষ্টি হয়। ছিটে ফোটাক আর যাই হোক হবে।
বলে তোমার সাদা ফুলটা দেখাইছো?
হ্যাঁ, এখনো ফুটেনি তো, ফুটতে ফুটতে মনে করো 10টার আগে ফুটবে না।
দারুণ লাগে ফুল। ফুলটা আবার দুই দিন থাকি যায়।
লালটা যেমন সকালবেলা ফুটে যায়, কিন্তু এইগুলো 10টার আগে ফুটে না, 10টা বেজে যায়।
থাকবে আবার দুই দিন।
হ্যাঁ,
আমরা ফুল গাছ কিনবো, যাবো মালদা গেলে ফুল গাছ কিনবো। অনেকদিন থেকে ফুল গাছ কিনা হয় না।
সাদা ফুল দুটা ঠিক আছে,
ও লবণটা দিতে আমার খেয়াল নাই, আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি মাছটা দিয়ে দিব। আমার কড়াইটা ছোট হয়ে গেছে, কেউ আসলে বড় আছে কড়াই, কিন্তু এটা ছোট, আমরা দুজন রাখি, দুজন মানুষ ঠিক আছে।
দুজন মানুষের জন্য ঠিকই আছে।
আপনারা যখন ঘুরতে আসবেন বন্ধুরা, তখন বড় কড়াই রান্না করবেন। ছাদে এই মশলাটা আমি শুকনো খোলায় মানে ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে নিয়ে আসি, সেটাই দিব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট। আজকের মতো এখানে শেষ করছি। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য পাশে থাকবেন। নমস্কার।